আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাদর সম্ভাষণ। গরুর খামারের আরও একটি ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমি আপনাদের নিয়ে এসেছি বগুড়া জেলার আদমদীঘি উপজেলার নশরতপুর বাজারে জারিফ এগ্রো ফার্ম। ফার্মের নানা দিক তুলে ধরব, আমাদের সাথে থাকুন। এটি জারিফ এগ্রো ফার্মের প্রধান শেড। প্রশস্ত ও খোলামেলা চমৎকার পরিবেশে এখানে গরু মোটা তাজাকরণ প্রকল্প পরিচালিত হচ্ছে। প্রতি বছর কুরবানি ঈদকে সামনে রেখে এখানে গরু লালন পালন করা হয়ে থাকে। কুরবানি ঈদের আগে গরুগুলোকে বিক্রয়ের জন্য রাখা হয়েছে। আধুনিক পদ্ধতিতে স্বাস্থ্যসম্মত পরিবেশে এখানে গরু লালন পালন করা হয়ে থাকে। প্রিয় দর্শক, নশরতপুর বাজারের জারিফ এগ্রো ফার্ম, এই ফার্মটি উন্নত জাতের গরু সমৃদ্ধ। এখানে শাহিওয়াল, নেপালি এবং দেশি জাতের ষাঁড় গরু সহ বেশ কয়েকটি গাভী গরু রয়েছে। এই উন্নত জাতের ষাঁড় গরু এবং গাভীগুলো আপনাদের আমরা ঘুরে ঘুরে দেখাবো। এই জারিফ এগ্রো ফার্মটি একটি সমৃদ্ধশালী উন্নত মানের একটি ফার্ম। এই ফার্মের অবকাঠামোগত দিক এবং অন্যান্য সুযোগ সুবিধা পর্যাপ্ত রয়েছে। আমরা এখন আপনাদের এগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, আপনারা এই অংশটা দেখতে পাচ্ছেন, এখানে গরুগুলো প্রদর্শনের জন্য রাখা হয়। খুবই সুন্দর প্রদর্শনী জায়গা। বিক্রয়ের সময় এইখানে গরুগুলোকে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণের জন্য এবং বিক্রয়ের সুবিধার জন্য এখানে রাখার সুবন্দোবস্ত রয়েছে। এখানে গরুগুলোর ওজন মাপার জন্য স্কেল রয়েছে। অত্যন্ত আধুনিক মানের এই স্কেল, আপনারা দেখুন ডিজিটাল স্কেল রয়েছে। এখানে গরুগুলোর ওজন মেপে তা নির্ধারণ করা হয় মূল্য এবং বৃদ্ধি।
আমরা এখন এই খামারের অভ্যন্তরে প্রবেশ করব এবং সুন্দর সুন্দর গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এগুলো শাহিওয়াল ও নেপালি জাতের ষাঁড় গরু। এই শেডের বড় বড় সাইজের ষাঁড় গরু দেখা যাচ্ছে। বড় এই শেডের পাশেই আরও একটি শেড রয়েছে। আমরা এখন ছোট শেডের দিকে এগিয়ে যাচ্ছি। সেখানে বেশ কয়েকটি ষাঁড় গরু রয়েছে। এই খামারে সর্বমোট তেত্রিশটি গরু রয়েছে। এখনও গরুগুলোকে সকালে খাবার দেওয়া হয়নি। গরুগুলো তাকিয়ে আছে খাবারের অপেক্ষায়। একটু পরেই তাদের খাবার দেওয়া হবে। খাবার দেওয়ার প্রস্তুতি নিচ্ছে খামারের কর্মচারীরা। এখানে খাবার মিশ্রণ করে রাখা হয়েছে। এগুলো খাবারের পাত্রে পরিমাণ মতো দেওয়া হবে। শেডের এই অংশে কয়েকটি হোলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাচ্ছে। এদের মধ্যে পাঁচটি গাভী দুধ দেয়। প্রতিদিন এই গাভীগুলো থেকে প্রায় পঁচাত্তর লিটার দুধ হয়ে থাকে। গাভীগুলোকে দহন করার পর দুধগুলো বিক্রয়ের জন্য রাখা হয়েছে। এই খামারের গরুগুলোকে দানাদার খাবারের সাথে সাথে পর্যাপ্ত পরিমাণ উন্নত জাতের কাঁচা ঘাস খাওয়ানো হয়। এই খামারের গরুগুলোকে ঘাস খাওয়ানোর জন্য সাড়ে পাঁচ বিঘা জমিতে উন্নত জাতের ঘাস লাগানো হয়েছে। প্রতিদিন সকালে মাঠ থেকে নিয়মিতভাবে ঘাস কেটে নিয়ে আসেন খামারের কর্মচারীরা। মাঠ থেকে ঘাসগুলো কেটে আনার পর মেশিনের সাহায্যে কেটে সেগুলোকে গরুর খাবারের উপযোগী করা হয়। সেই সব কাটা ঘাস পরিমাণ মতো খাওয়ানো হয় খামারের গরুগুলোকে নিয়মিতভাবে। অত্যন্ত মনোরম পরিবেশে জারিফ এগ্রো ফার্মটি অবস্থিত। প্রায় পনেরো বিঘা এরিয়ার বিশাল এলাকার ভিতর এই খামারটি অবস্থিত। খামারের চত্বরের ভিতরে ঘাস ও অন্যান্য গাছপালা রয়েছে, যেন এক সবুজের সমারোহ।
চমৎকার এবং ফাঁকা ফাঁকা পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। দানাদার খাদ্য মজুত করে রাখার জন্য এখানে বেশ বড় একটি গোডাউন রয়েছে। খামারের গরুগুলোকে দিনে দুইবার দানাদার খাদ্য খাওয়ানো হয়। ভুট্টা, গমের ডাস্ট, গমের ভুসি, রাইস ব্যান, মসুরের ভুসি, কালোজিরা, খৈল সহ প্রায় বিশ প্রকার দানাদার খাদ্য মিশ্রণ করে গরুগুলোকে খাওয়ানোর জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। এই দানাদার খাদ্য সময় মতো গরুদেরকে নিয়মিতভাবে খাওয়ানো হয়ে থাকে। জারিফ এগ্রো ফার্মের গরুগুলো কুরবানি উপলক্ষে বিক্রয়ের জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। অনেকেই এরই মধ্যে বুকিং দেওয়া শুরু করেছেন। আগ্রহী ক্রেতাগণ খামারে যোগাযোগ করে আপনারা পছন্দ মতো গরু ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।